নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ওপার বাংলার সাবেকি রান্না চাপড় ঘন্ট। মা দিদিমার হাতে এই রান্নাটা প্রায়শই অনেকেই ছোটোবেলায় খেয়েছেন, কিন্তু এখন অনেকের ঘরেই হয়তো করা হয় না। যাই হোক, আজকের রেসিপিটা শুরু করি। আমি এখানে গাজর, বেগুন, কুমড়ো আর আলু, পটল, ঝিঙে, পেঁপে এগুলো নিয়ে নিয়েছি, বাড়িতে সবজি যেগুলো নর্মালি থাকে। আর একেবারে ডাল ভিজিয়ে সেটাকে বেটে নিয়েছি। ডালটা অবশ্যই হতে হবে মটর ডাল বা চানা ডাল। তার মধ্যে আদা লঙ্কা বাটা, নুন আর হলুদ দিয়ে ভালো করে একেবারে মিশিয়ে নিচ্ছি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো। খুব একটা মিহি করে না বাটলেও হবে, একটু শক্ত শক্ত থাকলে বড়াটা খেতে ভালো লাগে বা চাপড়টা খেতে ভালো লাগে। এইবার সেগুলোকে সর্ষের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। আর এটা কিন্তু চাপড়টা কোপ্তার মতন গোল গোল আকারের করবেন না, চ্যাপটা চ্যাপটা আকারের করলেই ভালো লাগে, কারণ চাপড় ঘন্টটা চ্যাপটা ধরনেরই হয়, সেটা থেকেই এর নামকরণ চাপড় ঘন্ট। চাপড়টাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে এপিট ওপিট, আর এটা একটু সময় নিয়ে করতে হবে অবশ্যই। চানা বা মটর ডাল যেহেতু ভিজতে অনেকটা সময় লাগে, সেই জন্য রাতে ভিজিয়ে রাখাই বেশি ভালো, যাতে সকালে উঠে রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভাজাগুলো কত সুন্দর হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের, বেশ মুচমুচে ক্রাঞ্চি হয়েছে। এটা ডালের সঙ্গেও ভাজা হিসেবে খেতে পারেন। তবে আজকের রেসিপিটা অবশ্যই চাপড় ঘন্ট। পাঁচ ফোড়ন আর গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, আর তার মধ্যে অবশ্যই তেজপাতা ফোড়ন হিসেবে দিতে হবে। এরপর আলু আর পটল, পেঁপে, ঝিঙে যেগুলো আমি নিয়েছি পরপর দিয়ে দেবো। তারপরে কুমড়ো, বেগুন, গাজর, আর শীতের সময় অনেকে কড়াইশুঁটির ব্যবহারও করে থাকেন। তবে প্রত্যেকটা সবজি কিন্তু ভালো করে ভাজা ভাজা হতে হবে, আর এর জন্য গ্যাসটা মিডিয়াম রেখে দিয়ে ভালো করে সবজিগুলো ভাজতে হবে। ওপর দিয়ে ভেজানো মটর ডালও একটু ছড়িয়ে দেবো। আমি বেশ অনেকক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। সবজিগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট মতন ভাজা হয়ে যাবে। তারপরে আদা, লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর হ্যাঁ, হিংটা অবশ্যই অ্যাড করবেন, কারণ আদা আর কাঁচা লঙ্কা বাটার সঙ্গে হিংটা মিক্সড হলে নিরামিষ রান্নায় অনন্য একটা স্বাদ আসে। বেশ কষা কষা হয়ে গেলে ওপর দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। আর যেহেতু ভাজা বেশি হয়েছে, খুব একটা জল দিতে হবে না।
সবজিগুলো সব খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর চাপড়গুলো, মানে ভেজে রাখা চাপড়গুলো আমরা একে একে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর চাপড়গুলো দিয়ে খুব একটা বেশি সেদ্ধ করবেন না, অল্প একটু চিনি দেবেন যাতে ব্যালেন্সটা থাকে নুনের সঙ্গে, আর খেতেও অসাধারণ লাগে। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে মন্দ লাগে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, take care.